বন্দি নিখোঁজ তরুণদের ফিরিয়ে আনতে হবে। ছাত্র জনতার অভ্যন্তরের মুখে পতন হওয়া হাসিনা সরকারের উন্নয়ন ও প্রবৃদ্ধির গল্পটা যেন কতটা ফাঁকা আওয়াজ ছিল, যেটা তরুণদের বেকারত্ব, কাজের নিশ্চয়তার দিকে তাকালেই খোলাসা হয়ে যায়। কর্মসংস্থানহীন সেই প্রশান্তির সবচেয়ে নিষ্ঠুর বলি আমাদের তরুণেরা, যাদের অনেকেই ভাগ্য ফিরাতে বিদেশে পাড়ি জমিয়ে মরিয়া হয়ে উঠেছিলেন। এই সুযোগকেই কাজে লাগিয়ে প্রতারণার মাধ্যমে একদিকে হাজারো পরিবারকে নিঃশ্বাস করেছে দালাল চক্র, অন্যদিকে ভিন্ন দেশে গিয়ে ভাগ্যন্বেষী তরুণদের অবর্ণনীয় নির্যাতনের শিকার হয়ে যাচ্ছে তারা। ভাগ্যের জোরে তাদের কেউ কেউ দেশে ফিরতে পেরেছে, অথচ মানব পাচার চক্র সবার চোখের সামনেই এ ধরনের মানবাধিকারী অপরাধ করার পরও দোয়াসুরার বাইরে চলে গেছে। ব্রাহ্মণবাড়িয়া ও কিশোরগঞ্জের ২৫টি পরিবারের ২৬ জন যুবক ইটালি পাঠানোর কথা বলে লিবিয়ায় পাঠায় একটি দালাল চক্র। এই জন্য প্রত্যেকের কাছ থেকে ১১ লাখ টাকা করে দিতে হয়েছে। নির্যাতন ও হয়রানির পর তাদের মধ্যে ৯ যুবক দেশে ফিরে এলেও বাকিদের কেউ কেউ বন্দী এবং কয়েকজন এখনও নিখোঁজ। দালাল চক্রের খপ্পরে পড়ে নিঃস্ব হয়ে পড়েছে ২৫টি পরিবার। দালালটির বিচার দাবি করেও ক্ষতিপূরণ চেয়ে স্বজনরা এলাকায় মানববন্ধন করেছে। লিবিয়া থেকে বেঁচে ফেরা কয়েকজন তরুণ তাদের উপর সংগঠিত নির্যাতনের যে বর্ণনা দিয়েছেন তা আমাদের মধ্যযুগের দাসপ্রথার কথা স্মরণ করিয়ে দেয়। ভুক্তভোগী সুমন মিয়া জানান, ইটালি নেওয়ার কথা বলে তাদের লিবিয়া নিয়ে গিয়ে বিক্রি করে দেওয়া হয়। একটি ক্যাম্পে নিয়ে তাদের রাখা হয় ১.৫ মাস। সেখানে প্রতিদিন তাদেরকে মারধর করা হতো। ২৪ ঘন্টার জন্য তাদের একবার খাবার দেওয়া হতো। গোসল ও প্রসাব পায়খানার জন্য ২ লিটার লুনা পানি দিয়ে শুধু রাতে একটি রুটি দিত। অনেক সময় খাবার দেওয়া হতো না, পানি চাইলে প্রস্রাব খেতে দেওয়া হতো। বলা চলে, লিবিয়ার আইন শৃঙ্খলা বাহিনীর হাতে আটক হওয়া ভাগ্যক্রমে জুড়ে ৯ তরুণ দেশে ফিরতে পারলেও বাকিদের ভাগ্যে কী ঘটেছে সেটা জানতে পারে না। পরিবারগুলোর জমানো টাকা ও জমি বিক্রি করে তাদের সন্তানকে বিদেশ পাঠিয়েছিল। আমরা মনে করি অভ্যন্তরীণ সরকার, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয় একটি বড় দায়িত্ব, যারা লিবিয়া বন্দী ও নিখোঁজ হয়েছেন তাদের সন্ধান বের করে দেশে ফিরিয়ে আনার উদ্যোগ নেওয়া। সেই জন্য সম্ভবত সব ধরনের কূটনৈতিক এবং তৎপরতা চালাতে হবে। দেশি বিদেশি দালাল চক্রের বিরুদ্ধে অবশ্যই কঠোর পদক্ষেপ নিতে হবে। তরুণরা যাতে প্রবাসে যেতে প্রতারণার শিকার না হন সেই জন্য সচেতনতা বাড়াতে হবে। শত জার পোটার মধ্যেও বাংলাদেশের যে শক্তভাবে টিকে আছে তাতে মূল অবদান প্রবাসীদের, তাদের যোগ্যতা সম্মান দিতে হবে।